ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিএক্টিভ করতে চাইছেন, কিছুদিনের জন্য বন্ধ রাখতে চাইছেন, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিএক্টিভ করবেন বা কিছুদিনের জন্য বন্ধ রাখবেন। ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিএক্টিভ করেন, যেমন পাঁচ দিন, সাত দিন, দশ দিন, আপনি যতদিনের জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিএক্টিভ রাখবেন ততদিনের জন্য সার্চ করলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট খুঁজে পাওয়া যাবে না। আবার আপনি যখন আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিঅ্যাক্টিভ করবেন তখন আবার সার্চ করলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট খুঁজে পাওয়া যাবে। তো ফ্রেন্ডস, ফেসবুক অ্যাকাউন্ট ডিএক্টিভ করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে, যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে দেখুন একটা অপশন আছে সেটিং, এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। ফ্রেন্ডস, এখানে এত কিছু করার দরকার নেই। আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে। দেখুন সেম পেজ ওপেন হয়েছে। ফ্রেন্ডস, আগে কিন্তু ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ করার অপশন এখানেই ছিল, এখন দেখুন এখন কিন্তু এখানে আর ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ করার মতো কোনো অপশন নেই। তো ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে। উপরে আসার পর একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে, বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার, তারপর দেখুন কিছু লেখা আছে। এই লেখাগুলো মানে এই লেখা এখানে যেগুলো লেখা লেখা আছে এই বক্সের ভেতরে এই অপশনগুলো আছে, personal details, password and security, ad performance, verification. তো আপনাকে এই অপশানগুলোতে যেহেতু আসতে হবে তার জন্য আপনাকে এই বক্সের উপরে ক্লিক করতে হবে। বক্সের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন অপশন আছে প্রোফাইল। এখানে অনেকেই মনে করে যে প্রোফাইলের ভেতরে ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার অপশন আছে, কিন্তু প্রোফাইলের ভেতরে দেখুন প্রোফাইলের ভেতরে কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার মতো কোনো অপশন নেই। তো ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার জন্য আপনাকে নিচের দিকে দেখুন একটা অপশন আছে পার্সোনাল ডিটেলস, আপনাকে পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করতে হবে। পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করার পর এবার অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলের উপরে ক্লিক করতে হবে। এবার ডিঅ্যাক্টিভেশন আর ডিলিশনের উপরে ক্লিক করতে হবে। এবার নামের উপরে ক্লিক করতে হবে। নামের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন এখানে দুটো অপশন শো করছে। প্রথম অপশন আছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, পরের অপশন আছে ডিলিট অ্যাকাউন্ট। তো ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার জন্য কিছুদিনের জন্য বন্ধ রাখার জন্য আপনাকে প্রথম অপশন ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। এটা ডিফল্টভাবে সিলেক্ট করা থাকে, এটা ডিফল্টভাবে সিলেক্ট করাই আছে। এবার নিচের দিকে কন্টিনিউয়ে ক্লিক করতে হবে।
কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে। আর ফ্রেন্ডস, আপনার যদি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড জানা না থাকে তাহলে এই ভিডিও লাস্টে ভিডিওটা থাকবে, সেটা দেখে দেখে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে পারবেন। তো আমার যেহেতু ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড জানা আছে তাই আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর এবার পাসওয়ার্ডের নিচে কন্টিনিউ ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে আপনি রিজন সিলেক্ট করতে পারেন, আপনি কেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করতে চাইছেন। তো আমি কোনো কিছু সিলেক্ট করছি না, ডাইরেক্ট কন্টিনিউ ক্লিক করছি। এখানে কিছু একটা সিলেক্ট করতেই হবে, আমি প্রথমটা সিলেক্ট করছি, কন্টিনিউ ক্লিক করছি। এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। একদম নিচের দিকে দেখুন লেখা আছে অটোমেটিক্যালি রিঅ্যাক্টিভ my account, তারপরে লেখা আছে সেভেন ডেজ। আপনি যদি ডাইরেক্ট কন্টিনিউ ক্লিক করে তারপর যদি আপনি ডিঅ্যাক্টিভ করেন তাহলে আপনার অ্যাকাউন্ট ফেসবুক অ্যাকাউন্ট সাত দিনের সাত দিন পরে আবার রিঅ্যাক্টিভ হবে, মানে আবার সক্রিয় হয়ে যাবে। তো আমি চাইছি আমি অন্য কিছু একটা সিলেক্ট করব। আপনি এখানে একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন অথবা ড্রোন রিঅ্যাক্টিভ অটোমেটিক্যালি। আপনি আমি চাইছি যে আমার ফেসবুক অ্যাকাউন্ট যাতে অটোমেটিক রিঅ্যাক্টিভ না হয়, তাই জন্য আমি I don't reactive automatically এখানে সিলেক্ট করছি। এখানে সিলেক্ট করলে আপনার ফেসবুক এখন অটোমেটিক রিঅ্যাক্টিভ হবে না। আপনি যখন আপনার ফেসবুক এখন রিঅ্যাক্টিভ করবেন, লগ ইন করে যখন রিঅ্যাক্টিভ করবেন তখনই আপনার ফেসবুক এখন রিঅ্যাক্টিভ হবে। তো এটা সিলেক্ট করার পর এবার আমি একদম নিচে কন্টিনিউ ডানে ক্লিক করছি। ডানে ক্লিক করার পর এবার কন্টিনিউ ক্লিক করছি। এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। নিচের দিকে দেখুন একটা অপশন আছে ডিঅ্যাক্টিভ my account. এই ডিঅ্যাক্টিভ মাই অ্যাকাউন্টের উপরে ক্লিক করলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। তো আমি এর উপরে ক্লিক করছি। দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ হয়ে গেছে। আর ফ্রেন্ডস, আপনার যদি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড জানা না থাকে তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন।